দেশে বসে পতাকা উড়িয়ে স্লোগান দিলেই কি March for Gaza? নাকি সমুদ্রপথে এগিয়ে যাওয়া সাহসী নৌবহরই আসল মিছিল? চলুন জেনে নেই। ই গাজাগামী Global Flotilla, এটি কেবল একটি প্রতিবাদ নয়, বরং ইতিহাসের সবচেয়ে বড় বেসামরিক উদ্যোগ। তবে অনেকের মতে শুধু নাগরিক উদ্যোগ যথেষ্ট নয়। এখানে আসলে যা প্রয়োজন ছিল পাঁচ সাতটি মুসলিম দেশের সম্মিলিত সামরিক পদক্ষেপ। কারণ গাজার মানুষকে রক্ষার জন্য শুধু মানবিক প্রচেষ্টা নয়, রাজনৈতিক ও সামরিক শক্তিরও দরকার। গি এই বহরের নেতৃত্বে আছে ইউরোপের দুই দেশ, স্পেন ও পর্তুগাল। আমাদের বাংলাদেশের জন্যও এটি গর্বের বিষয়। একুশে পদকপ্রাপ্ত আলোকচিত্রী Shahidul Alam এই বহরে যোগ দিয়েছেন। তারা ইতিমধ্যেই হয়ে গেছেন ইতিহাসের এক স্মরণীয় অংশ। চার চারটি দেশের মানবাধিকার কর্মীরা একত্রিত হয়েছেন এই অভিযানে। পাঁচ শূন্যটিরও বেশি নৌকা এখন সমুদ্র পাড়ি দিচ্ছে গাজার উদ্দেশ্যে। তাদের একটাই লক্ষ্য,